এই পাঠাগার মূলত গত 10 বছরের বেশি হবে এইভাবেই পড়ে রয়েছে।
তো এটা আমরা প্রধান থেকে শুরু করে এমএলএ এবং সরকারি আধিকারিক যারা আছে, বিডিও, এসডিও, ডিএম, আমরা সবাইকেই চিঠি করছি।
দীর্ঘ 15 বছর থেকেই বন্ধ হয়ে পড়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরী। লাইব্রেরী বর্তমানে জঞ্জালে ভরা, ভিতর থেকে পড়ে নষ্ট হচ্ছে এক লক্ষাধিক বই। পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা। ঘটনায় জেলা শাসকের দপ্তর এবং বিধায়কের কাছে লিখিত অভিযোগ দায়ের এলাকাবাসীর। শুরু শাসক বিরোধী তরজাও। নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরী সরস্বতী এসি পাঠাগার বর্তমানে জঞ্জালে ভরা। ভিতরে রয়েছে সাপের বাসা, ভেঙে পড়ে রয়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, কিন্তু প্রতিশ্রুতি থাকলেও লাইব্রেরির উন্নতি সাধন বা কোনো রকম খোলার চেষ্টা করে না প্রশাসন। দ্রুত লাইব্রেরি না খুললে বৃহত্তর আন্দোলনের ডাক দেন এবার এলাকাবাসী। এখন দেখা দীর্ঘ 15 বছর ধরে পড়ে থাকা লাইব্রেরি আদৌ কি এলাকার ছাত্রছাত্রীদের জন্য আবার নতুন করে চালু হবে, নাকি শাসক বিরোধী তরজাতেই আটকে থাকবে এই উন্নতি সাধন?
হ্যাঁ, এটাই বলবো যে আমাদের এই হরিপুর গ্রাম পঞ্চায়েতে একটাই পাঠাগার রয়েছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ, এটা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা প্রধান থেকে শুরু করে এমএলএ এবং সরকারি আধিকারিক যারা আছে, বিডিও, এসডিও, ডিএম, আমরা সবাইকেই চিঠি করছি। তাদেরকে আমরা একটাই মানবিক আবেদন করব, তারা যেন খুব দ্রুততার সাথে যেন একটা পদক্ষেপ নেয়, এই প্রচুর মূল্যবান সম্পদগুলো আছে, এগুলো যেন নষ্ট না হয়, তাদেরকে আমরা অনুরোধ করব।
তারা ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি কি পাওয়া গেছে কোনোদিন যে লাইব্রেরি ঠিকঠাক করা হবে বা পাঠাগার?
হ্যাঁ, এরকম প্রতিশ্রুতি পাওয়া গেছে, কিন্তু এখনও কার্যকরী কিছুই হয়নি। এটা আমরা একটু জনসমক্ষে আনার জন্যই আমাদের এই সমাবেশ সবার।
সরকারি অবহেলা কি মনে করছেন এটা?
অবশ্যই সরকারি আধিকারিকরাই তো এগুলো দেখবে, এবার তাদের ওপরেই সব দায়িত্ব। এবার যারা বিডিও ডিএম হয়েছে তারাও বই একটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়েই তারা সেই চেয়ারটাই বসেছে। এবার তারা যদি এই জিনিসটা অবহেলা করে সেটা খুবই মানে অন্যায় হবে এটা সমাজের পক্ষে।
এখনো পর্যন্ত। আচ্ছা, যেটা বেশিরভাগ দেখা যায় যে শহর অঞ্চলের থেকে কিন্তু গ্রাম বাংলার যারা যুবক রয়েছে এবং যুবতী এই যে অবহেলিত, যেখানে আজকে জঞ্জালে পরিণত হয়েছে, এটা তো যেমন যেমন সংস্কারের দরকার আছে তেমনি।
একটা আপনি, হ্যাঁ অবশ্যই অবশ্যই সরকার প্রশাসন দুজনকে এটা তাল মিলিয়ে করতে হবে। একটা কোনো সমস্যা হলে সেইটাকে অজুহাত বানিয়ে সেটাকে ঠেলে দিলে হবে না, সমস্যাটাকে সমাধান করতে হবে।
কি চাইছেন?
এখানে আমরা অতি শীঘ্রই যত তাড়াতাড়ি হয় এটার যে সম্পদগুলো আছে সেগুলো একটু রক্ষা করা হোক।
একটা জানা গেছে যে এখানে একজন নতুন রিক্রুট হয়েছে, তিনিও কাজে আসেন না, এর একটা কথা শোনা যায়।
হ্যাঁ, আমরা সূত্র মারফত জানতে পেরেছি এখানে বিএসকে একটা আছে, যেটা বাংলা সহায়তা কেন্দ্র যেটা হয়, সেটা সরকারি সহযোগিতায় একজনকে এখানে রাখা হয়েছে, কিন্তু সে নিয়ে এখন বিডিও অফিসে কাজ করছে। লাইব্রেরির নামে একটা কম্পিউটারের অ্যালটমেন্ট আছে, সেটাও বিডিও অফিসে আছে, সেটা তিনি ওখানে বসে কাজ করছে। কিন্তু আমাদের দাবি তিনি এখানে আসুক, এখানে কাজ করুক এবং এটা যে সংস্কার করার দায়িত্ব আছে যাদের যাদের কর্তৃপক্ষ তারা যেন এটা করে, এটাই আমরা দাবি জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম লক্ষণচরণ।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি চাকরিজীবী একজন।
এলাকাবাসী? দাদা, আপনার পঞ্চায়েত এলাকার একমাত্র সরকারি লাইব্রেরি, সেটা দীর্ঘ ১৫ বছর ধরে বন্ধ অভিযোগ করছে এলাকাবাসী। তারা জানাচ্ছেন প্রশাসনিক গাফিলতি এবং অবহেলার কারণেই এই লাইব্রেরি বন্ধ হয়ে রয়েছে। অপরদিকে বিজেপির পক্ষ থেকেও যেটা অভিযোগ করা হচ্ছে, প্রশাসন এখনও পর্যন্ত বা স্থানীয় পঞ্চায়েত বা এমএলএ কেউই এই নিয়ে মানে সেরকমভাবে সদুত্তর দেননি এবং তাই সেই কারণেই আজ দীর্ঘদিন ধরে পুঁথিগত শিক্ষা বা পড়াশোনা থেকে বঞ্চিত হতে হচ্ছে ছাত্রছাত্রীদের শুরু করে শিক্ষকদের। কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমি নবনির্বাচিত প্রধান হওয়ার পর 3-4 মাস পরে যারা কমিটির ছিলেন কর্মকর্তা, তাদের ডেকে আমি এইখানে মিটিং করি পঞ্চায়েতে। মিটিং করার পর আমি ওনাদেরকে আশ্বাস দিই যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা পরিদর্শনে গিয়ে যাবতীয় যা সরঞ্জাম লাগবে বা মেরামত করার জন্য যেটুকুনো প্রয়োজন সেটুকু আমার পঞ্চায়েত থেকে করব। তারপরে ওনাদেরকে নিয়ে আমি পরিদর্শনে যাই। যাওয়ার পরে ওইখানে যাবতীয় কিছু মানে অপরিষ্কার জায়গা ছিল সেগুলোকে পরিষ্কার করি। করার পরে আমি যেহেতু আগস্ট মাসে প্রধান নির্বাচিত হওয়ার পর থেকে তারপরে আমাদের যে 24-25-এর অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হয়, সেই প্ল্যানে লাইব্রেরির একটা অ্যামাউন্ট আমরা ধরে সেটা টেন্ডারের জন্য মোটামুটি প্রসেসিং করে রেখেছি। এবং আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু আমাদের বাংলা আবাস যোজনার ঘর দিয়েছেন মানুষকে, সেই ঘরের কাজের জন্য কিছু কিছু আমাদের অফিসাররা ব্যস্ত থাকার দরুন আমাদের বিগত দিনেও আমি বলেছিলাম যে টেন্ডার মোটামুটি হয়ে যাবে কদিনের মধ্যেই, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আর কয়েকটা দিনের মধ্যেই আমরা যেহেতু লাইব্রেরিটা সমস্ত আমাদের হরিপুর বা নৃসিংহপুর সমস্ত ছাত্রছাত্রীরা তার সঙ্গে অবগত রয়েছে, সেই হিসাবে আমরা কিছুদিনের মধ্যেই টেন্ডার ফ্লোট করে আগামী দিনের যে লাইব্রেরি যে 15 বছর ধরে বন্ধ সেটাকে খোলার ব্যবস্থা করব।
আপনি তো নবনির্বাচিত প্রধান, এর আগেও তো তৃণমূলেরই প্রধান ছিল, তাহলে কি তাদের নজরে আসেনি নাকি তারাও এই জিনিসটা নিয়ে অবহেলা করেছে? কারণ আপনি আসার পর যদি আপনি বলছেন যে আপনি খোলার ব্যবস্থা করছেন বা পরিচর্যা বা নতুন করে লাইব্রেরি যাতে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য খোলে সেটা করবেন, কিন্তু তাহলে আগের প্রধান যারা ছিল দুবার, অর্থাৎ এর আগেও দুজন প্রধান ছিলেন, তিনজন প্রধান ছিলেন, তারা তো তৃণমূলেরই ছিলেন, তারা কেন এই বিষয়ে আলোকপাত করলেন না?
দেখেন, বিগত দিনে যেই প্রধান থাকুক এবং তাদের বিবেক বিবেচনা নিজের ব্যক্তিগত ব্যাপার, এবং যারা বোর্ডের মধ্যে ছিল, আমিও তার মধ্যে বিগত 18 সাল থেকেও বোর্ডে নির্বাচিত সদস্য ছিলাম, কিন্তু তাদের নজরে যেহেতু ছিল না এবং কোনো মানে আমাদের কমিটির যারা ছিলেন ওই লাইব্রেরির, তারা মনে হয়তো লিখিত আকারে প্রধানকে হয়তো অভিযোগ বা কিছু কোনো জানাননি, তার জন্য মনে হয়তো অবহেলা করে কাজটা হয়নি।
বিজেপি অভিযোগ করছে যে এই যে কমিটি, লাইব্রেরি কমিটি, সেটা সেই বামফ্রন্ট আমল থেকে সেটাও পর্যন্ত ভাঙা সম্ভব হয়ে উঠছে না, তাহলে কি করে একজন রাজ্যের তৃণমূল শাসক দল হওয়া সত্ত্বেও, প্রধান তৃণমূলের হওয়া সত্ত্বেও সেই কমিটি কেন ভাঙতে পারছে না?
না, আমি আমার দলের নেতৃত্ব যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের গাইডলাইন মেনেই তো আমাদেরকে ভাঙার পথে যেতে হবে। সেই হিসাবে আমি বলবো আমার যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা পুনরায় নতুন কমিটি করে লাইব্রেরি খুলে চালানোর ব্যবস্থা করব।
তাহলে এই যে বর্তমানে যে অচলাবস্থা, সে কারণে বিজেপি তো শাসক দলকে দুষছে, তাদেরকে কি বলবেন?
না, শাসক দলকে দুষছেন, বিজেপির খেয়ে তো কোনো কাজ থাকে না, তারা শুধু ভিত্তিহীন অভিযোগ করে। মানুষের পাশে একমাত্র আমাদের মমতা ব্যানার্জি সবসময় আছেন এবং থাকেন। সেই হিসাবে বলবো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পথ দেখিয়েছেন এবং সেই পথকে অবলম্বন করেই আমরা এগিয়ে চলছি এবং আগামী দিনে আমাদের যে লাইব্রেরি সেটা খোলার ব্যবস্থা আমরা করব।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, মূলত আপনাদের দাবিটা কি এবং কি কারণে এইভাবে অছিলায় পড়ে রয়েছে এই পাঠাগার এবং কতদিন ধরে পড়ে রয়েছে?
পাঠাগার মূলত গত 10 বছরের বেশি হবে এইভাবেই পড়ে রয়েছে। তো আমাদের একটাই দাবি যে এই পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক। সেটা আমাদের সরকার এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে একটাই দাবি। কারণ আমাদের এই গ্রামে এই একটাই মাত্র পাঠাগার এবং যেখানে আমরা ছোটোবেলায় বিভিন্ন রকমভাবে এখানে পড়াশোনা করেছি, প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করতো। তারপরে হঠাৎই গত ওই 10-11 বছর হবে হঠাৎ করে পাঠাগারটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে আর পাঠাগার আর চালু হয়নি। তো সেক্ষেত্রে শুধু গ্রামের মানুষ নয়, গ্রামের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রত্যেকের দাবি এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকের দাবি যে পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক এবং পাঠাগারটিকে পুনরায় চালু করা হোক, যাতে অন্তত গ্রামের ছেলেমেয়েরা অবসর সময় এসে এখানে একটু পড়াশোনা করতে পারে।
সব থেকে বড় কথা, আজকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা তারা পাঠাগারে এসেছেন এবং তারা রীতিমতো এই পাঠাগার খোলার জন্য আবেদন রেখেছে।
একদম।
সেক্ষেত্রে রাজনৈতিক যারা জনপ্রতিনিধি তারা কি কোনো রকম সদুত্তর দেখিয়েছে আপনাদেরকে এখনো পর্যন্ত? তাদেরকে জানিয়েছিলেন আগে?
গ্রামের যে পঞ্চায়েত প্রধান তাকে জানানো হয়েছে, তিনি বলেছেন যে তার সাধ্য মতন তিনি চেষ্টা করবেন এবং মৌখিকভাবে এমএলএকেও জানানো হয়েছে এবং তিনি বলেছেন লিখিতভাবে জমা দিতে। তার প্রস্তুতি আমরা নিয়েছি, আমরা মাস পিটিশন তৈরি করেছি এই যে, এবং সেটাও জানানো হবে।
আর জেলার তরফে অর্থাৎ জেলা শাসকের কাছে কি এই বিষয়টা জানিয়েছেন আপনারা?
এবার
জানো সব যাবে করা।
না, এখনও জানানো হয়নি, তবে সব জানানো হবে, মাস পিটিশন তৈরি হচ্ছে।
একটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে শান্তিপুরে যে পাবলিক লাইব্রেরি সেটাও সরকারের অধীনে, এটাও under sponsored by government of West Bengal. সেক্ষেত্রে ঢেলে সাজানো হচ্ছে শান্তিপুর পাবলিক লাইব্রেরিকে, সেখানে কি গ্রামের এই ছোট পাঠাগার বলে কি সেটা এখনো পর্যন্ত নজরে আসছে না বা নজর রাখা হচ্ছে না বলে মনে করছেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমাদের তো সেটাই মনে হয়, কারণ এই পাঠাগারের মধ্যে প্রচুর খুব মানে ভীষণ ভালো ভালো বই রয়েছে, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি, এবং এত বই যার হিউজ মূল্য এবং প্রচুর পরিমাণে বই রয়েছে, সেটাকে এইভাবে, হ্যাঁ তা তো হবেই, এবং সেটাকে এইভাবে অবহেলায় ফেলে ফেলে বইগুলো নষ্ট হয়ে গেছে।
মানে লক্ষাধিক টাকার।
দেখুন জানালা ফানালাগুলো সব ভেঙে গেছে। দীর্ঘদিন ধরে আমরা এর আগেও চেষ্টা চালিয়েছিলাম যেন পাঠাগারটাকে চালু করা হয়, কিন্তু কোনো রকমভাবে সেটার আমরা ভালো প্রভাব কিছু পাইনি। এবার দেখা যাক এবং এবার কি হয়। এবং আমরা আন্তরিকভাবে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এটাই দাবি রাখছি যেন এটাকে পুনরায় চালু করা হয়।
এই পাঠাগার যদি দ্রুত চালু না করা হয় বা সংস্কার না করা হয়, সেক্ষেত্রে কি আপনাদের আন্দোলন আরও বৃহত্তর হবে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা একজন কোনো ব্যক্তিগত বা একটা অংশের নয়, সমগ্র এলাকার একটাই দাবি। হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি এটা না হয় আমরা আমাদের মতো করে চেষ্টা করব সরকারের কাছে আমাদের যে দাবি সে দাবিটা পৌঁছে দেওয়া।
আপনার নাম?
আমার নাম তাপস মজুমদার।
আপনি
ছাত্র? না, আমি পেশায় শিক্ষক, স্কুল শিক্ষক।
দাদা, এই আপনাদের আপনি তো হরিপুর পঞ্চায়েতের মেম্বার এবং তথা বিরোধী দলনেতা, তো সবথেকে বড় কথা আপনারই ওয়ার্ডের পাশেই এই আরেকটি ওয়ার্ড, সেখানে যে নৃসিংহপুরের একমাত্র লাইব্রেরি, সেটা দীর্ঘকাল ধরে বন্ধ। এলাকাবাসীরা অভিযোগ করছেন যে রাজনৈতিক কারণ হোক বা ভোট আসে ভোট যায়, সবসময় তারা আশ্বাস পান, কিন্তু কাজের কাজ কিছু হয় না। প্রশাসনিক গাফিলতির অভিযোগ তুলছেন এবং দীর্ঘদিন ধরে এই লাইব্রেরি পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই এবং নেই কোনো মানুষ যারা এই লাইব্রেরি পরিচর্যা করবেন বা কাজ করবেন। ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে শিক্ষা থেকে। কি বলবে?
দেখুন, এটা হচ্ছে আপনার, আমি যখন মাধ্যমিক দিই 2007 সাল, তখন এই লাইব্রেরি পরিচর্যা ছিল, বই ছিল, আমি নিজেও বই নিয়ে পড়াশোনা করেছি। তার পরবর্তীতে এই যে বিগত 15-16টা বছর ধরে লাইব্রেরিটা বন্ধ, মানে একটা জেনারেশন পুরো লাইব্রেরি কী জিনিস আমাদের এই নৃসিংহপুর এলাকার লোক পুরো বঞ্চিত। একটা দুস্থ পরিবার, আমার এলাকায় প্রচুর দুস্থ পরিবার আছে যারা এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে পারে, তাদের প্রয়োজনীয় বই নিয়ে। কিন্তু সেটা এমন অবস্থায়, ভগ্ন অবস্থা রয়েছে, ভেতরে দেখা যায় বইগুলো উই পোকায় কেটে দিয়েছে। এর কোনো, এটা কীভাবে সচল পরিস্থিতি আনা যায় সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা এখানকার প্রশাসনের নেই।
তাহলে কি রাজ্যের শাসক দল কি একদিকে যেরকম শান্তিপুরের লাইব্রেরিকে ঢেলে সাজানো হচ্ছে শান্তিপুর পাবলিক লাইব্রেরি, সেখানে গ্রামের এই লাইব্রেরি বা এখানে গ্রামের বলেই কি এটাকে একেবারে অবহেলা করা হচ্ছে বলে মনে করছে?
শাসক দল পুরো মেরুদণ্ডহীন, যার জন্য আজকে এই লাইব্রেরির যে কোর কমিটি, সেই সিপিএমের আমল থেকে রয়েছে, সেই কোর কমিটি ভাঙার পর্যন্ত ক্ষমতা এদের হয়নি। এই শাসক দল পুরো একদম মেরুদণ্ডহীন, এই কমিটিটাকে ভাঙতে পারেনি। আমরা এই নিয়ে এর আগেও অনেকবার এই নিয়ে আন্দোলনে নেমেছি, লাইব্রেরিটা কীভাবে চালু করা যায়, কিন্তু ওরা কোনোভাবে পারেনি। ওরা শুধু একটাই দোহাই দেখাচ্ছে যে এখানে যে কোর কমিটি রয়েছে, এখানে সিপিএমের কিছু ব্যক্তিত্ব এই কোর কমিটিতে রয়েছে, তাদের হাতেই সব রয়েছে, এই কমিটি না ভাঙা গেলে কিছুই হবে না। তাহলে আমি বলছি, তাহলে কিসের শাসক দল, কিসের তৃণমূল শক্তিশালী, এত শক্তিশালী আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ এত শিক্ষার দিকে তাকাচ্ছে, স্কুলে স্কুলে বই দিচ্ছে, খাতা দিচ্ছে, কিন্তু সামান্য একটা লাইব্রেরি, সেটাই যে কমিটি, সেই কমিটিকে ভাঙতে পারছে না, নতুন করে সংস্করণ করতে পারছে না। তাহলে কী চাই এরা? কি আমাদের শিক্ষাকে এগিয়ে নিতে চায়, নাকি আমাদের শিক্ষাটাকে এখানেই স্থগিত করতে চায়?
কি চাইছেন আপনারা?
আমরা চাই লাইব্রেরিটা পুনরায় চালু হোক। সেই জন্য শাসক দলের যেসব নেতা মন্ত্রীরা আছে তারা আমাদের এতে সহযোগিতা করুক,
দলমত নির্বিশেষে।
দলমত নির্বিশেষে।
আর
আমরা শিক্ষার ক্ষেত্রে কোনো দলমত আনতে চাই না, কারণ শিক্ষা আমাদের ভিক্ষা নয়, শিক্ষা আমাদের জন্মগত অধিকার। সেই জন্মগত অধিকার থেকে যাতে কেউ বঞ্চিত না হয়, তাই সকলকে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়ার পর দরকার তার একটা লোকাল লাইব্রেরি। সেই লাইব্রেরিটা দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় রয়েছে, সেটা খোলার জন্য যতদূর অবস্থা সে ততদূর আমরা এগিয়ে যাচ্ছি। আমরাও চাইবো এখানকার যে লোকাল প্রশাসন রয়েছে তারাও এগিয়ে আসুক।
যদি না হয় কি করবে?
না হলে আমরা আমাদের উচ্চস্তর নেতৃত্ব, অর্থাৎ আমাদের সরকারি যে প্রশাসন রয়েছে, ডিএম, এসডিও, বিডিও, তাদের কাছে আমরা একটা পিটিশন জারি করব।
কোনো আন্দোলনের পথে কি নামবেন?
আন্দোলন তো যদি এরকম সরকারি আমলায় যারা রয়েছে তারা যদি কোনো রকম সহযোগিতা না করে, তাহলে আমরা এখানে রাজনৈতিক রং লাগিয়ে একটা বৃহত্তম আন্দোলনের নামব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দলনেতা,
বিজেপি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।